ভারতীয় চলচ্চিত্রের কিংবদন্তি অভিনেতা হয়েও নিজেকে ভালো মানুষ মনে করেন না নানা পাটেকর। কারণটা তার অতীত ও সন্তান হারানো। কিন্তু কেন এমন বললেন?
40% বেশি গ্লো, বিশ্বের ১ নম্বর গ্লো ক্রিম, নতুন গ্লো এন্ড লাভলি।
হয়তো জীবনের অনেক ক্লেদ জমে রয়েছে। নিজের জীবনে বহু খারাপ অভিজ্ঞতার মধ্য দিয়ে গিয়েছেন এই অভিনেতা। মাত্র ২ বছরের পুত্র সন্তানকে হারিয়েছেন। তারপরই ধূমপানে আসক্ত হয়ে পড়েন। একটা সময় ছিল যখন দিনে অন্তত ৬০টা সিগারেট প্রয়োজন হতো অভিনেতার। নিজেই জানিয়েছেন সেসব কথা। নানা এক সাক্ষাৎকারে নিজেই নিজেকে কুৎসিত মানুষ বলে ব্যাখ্যা করেছেন। অভিনেতা জানান, তার প্রথম সন্তান ছিল বিশেষভাবে সক্ষম। মাত্র ২ বছর বয়সেই সে মারা যায়। অথচ সেই শিশুর প্রতিও প্রথমে তার কোনো ভালোবাসাই তৈরি হয়নি। প্রথমবার যখন সেই সন্তানের মুখ দেখেছিলেন নানা, তার মনে হয়েছিল এ কেমন দেখতে, লোকে কি বলবে আমাকে। সেই ছেলের মৃত্যুর পর থেকেই ধূমপান শুরু করেন নানা। তিনি বলেন, ছেলের মৃত্যুর পর আমার কষ্টটা একদিনের জন্য কাউকে বুঝতে দিইনি, কাঁদিনি এক ফোঁটাও। ওই কষ্টটা থেকে বেরোনোর চেষ্টা করেছি, আর এজন্যই দিনে ৬০টা সিগারেটের প্রয়োজন হতো। আমার গাড়িতেও কেউ বসত না, এত গন্ধ। স্নান করতে করতেও যেন ধূমপান করলে ভালো হয়, অবস্থা এমন। তবে এখন সব ছেড়ে দিয়েছেন তিনি। অতীতের সব খারাপ অভ্যাসই ত্যাগ করেছেন নানা। সম্প্রতি বারাণসীতে শুটিং করতে গিয়ে এক অনুরাগীকেই থাপ্পড় মেরে বসেন নানা। সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই ভিডিও ভাইরাল হওয়ার পরে দর্শক ও অনুরাগীদের রোষের মুখে পড়তে হয় তাকে।